কি করো তুমি এগুলি সারাদিন লিপস্টিক লাগাইতে মন চায়? হুম? এই যে তুমি সারাদিন এই লিপস্টিক, আমার লিপস্টিক নষ্ট করে লাইছো। এই যে দেখো কি করছো, এই দেখছেন কি করে লাইছে, সারাদিন এই লইয়া এটা লাগাইতেই থাকবো। আমি তোমার লাগাই দিছিলাম না সুন্দর কইরা, তুমি এমনি দিছো কে? কি করছো এগুলি তুমি দেখছো? আয়নায় দেখে আসো, যাও আয়নায় দেখে আসো, দেখে আসো, যাও যাও দেখে আসো কি করছো তুমি, দেখে আসো যাও। তোমার সকালে একবার ধোয়াই দিছি, তুমি এরকম মাখছো, আমি ঘুমাই আসছিলাম তখন। এখন আমি মোবাইল দেখতেছি, তুমি এগুলি কি করছো? এই সুযোগে তুমি এগুলি আকাম করছো না? আকাম করো নাই তা কি করছো? আকাম করো নাই, কাম করছো? কামও করো নাই। সরি কও, সরি সরি বলো তাড়াতাড়ি। তুমি যা কাম করছো এর লিগা সরি বলো। করো নাই, করো নাই, কিছু করো নাই তুমি, কিছুই করো নাই। এগুলি কে করছে? আমি? আমিও করি নাই। বাবা কইরা দিছে? কেউ কইরা দেয় নাই। কে করেছে? দাদি কইরা দিছে? দাদি কইরা দিছে এগুলি? এই যে তুমি লিপস্টিকটা যেগুলি মাখছো দাদি দিছে? কে কইরা দিছে? তুমি? হ্যাঁ দেখি কে করছে, প্রমাণ আছে? দেখি কে করছে, দেখি তো তোমার হাত দেখি তো কেডা করছে দেখি, ছাড়ো দেখো। এই যে লিপস্টিকে কিভাবে লইছে দেখছেন? এই আঙ্গুলটা লইছো, দেখি তো আঙ্গুল ছাড়ো ছাড়ো দেখি, দেখছো কিভাবে লইয়া লইয়া এই যে কেমনে দিছো দেখাও তো, কেমনে দিছো লিপস্টিক, কেমনে দিছো? এটা তেল লইয়া দেখাও তো কেমনে দিছো, কেমনে দিছো তুমি? ওই যে এমনি এমনি দিছো, এমনি দিছো, আরো দিতাছো কে? হ্যাঁ এই যে বাবা বকবো না আল্লাহ। বাবা মারবো নি তোমারে। কি করো?